প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি হলো ন্যারেটিভ তৈরি করতে হবে, ট্যাগিং তৈরি করতে হবে, চেতনাধারী হতে হবে, আর এই সব কিছু দ্বারা সাধারণ জনগণকে বোকা বানিয়ে বাস দিতে হবে। বিগত 15 বছর শেখ হাসিনার সরকার ৭১-এর চেতনাধারী ছিল। দেশে দুর্নীতি, গুম, খুন, নির্যাতন, অত্যাচার, ভোটাধিকার হরণ এমন কিছু নাই যে করেনি। এরপরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পতন ঘটল। বাংলাদেশের রাজনীতিতে এক নতুন সমীকরণ তৈরি হলো। এখন প্রধান দুই বিরোধী দল বিএনপি এবং জামাত ইসলাম, তো তাদেরকেও নতুন করে চেতনাধারী হতে হবে, চেতনা নিয়ে রাজনীতি করতে হবে। তো সেক্ষেত্রে বিএনপির জন্য তো ৭১-এর চেতনা এখন খালি, আওয়ামী লীগ যেহেতু নেই, তো তারা সেই ৭১-এর চেতনা ধারণ করেছে এবং সেটি তারা করতেই পারে, কারণ বিএনপির ৭১-এ অনেক গৌরব রয়েছে, অনেক অর্জন রয়েছে। কিন্তু জামাত কি করবে? কারণ জামাত তো ৭১-এর চেতনা নিতে পারছে না, কারণ ৭১-এ তাদের তো চেতনা নেই, ৭১-এ রয়েছে তাদের কলঙ্ক। তো তাদের একটি চেতনা রয়েছে, সেটি হলো তারা কনফার্ম জান্নাতি। আমি বলছি না, ওয়েট, কারা বলছে সেটি দেখাবো। তো এই চেতনা দিয়ে তো বাংলাদেশের প্রেক্ষিতে রাজনীতি করা যাচ্ছে না, তো কমন একটি চেতনা তাদের দরকার। তো সেই চেতনা এখন কোথায় পাবে? তো হঠাৎ করে তারা একটি চেতনার আবিষ্কার করেছে, সেটি হলো তারা পরীক্ষিত দেশপ্রেমিক। তো এই জন্য আজকে আলোচনার শিরোনাম করেছি যে হঠাৎ করে গান উল্টে গেল কেন, কারা পরীক্ষিত দেশপ্রেমিক আর কারা কনফার্ম জান্নাতি। তো চলুন কি বলেছে সেই বিষয়ে একটু আগে দেখে আসি প্রমাণস্বরূপ।
পরীক্ষিত দুইটা দেশপ্রেমিক শক্তি আছে, একটা সেনাবাহিনী আর একটা জামাত ইসলাম।
৫ অগস্টের পরে এই জামাত ইসলামের আমির সাহেবের মানুষের হার্ট টাচিং, মানে হৃদয় স্পর্শ করা এত সুন্দর সুন্দর কথা শুনে মানুষ মানে বিমোহিত, মানে তার কথাবার্তা শুনে যেটি মনে হচ্ছে যে সাক্ষাৎ ফেরেশতা আসমান থেকে এই জামিনে নাজিল হয়েছে। তো তার সামগ্রিক কথাবার্তা শুনে যা মনে হয়, মানে আমার যেটি মনে হচ্ছে, ওই যে একটি প্রবাদ রয়েছে না, যে অতিভক্তি কিসের যেন লক্ষণ। তো এরপরে তিনি হঠাৎ করে আবার মানে এই যে এখন একটি চেতনা তৈরি করতে হবে, সেই চেতনার জন্য তিনি কি করবে, তার দলের চেতনা নিয়ে এসেছে পরীক্ষিত দেশপ্রেমিক। আচ্ছা, এবার আসি দেশপ্রেমিক মানে কি। যদি সহজভাবে বলি, দেশের জন্ম, দেশের কৃষ্টি কালচার বা সংস্কৃতি, দেশের মাটি ও মানুষ যারা লালন করে, ধারণ করে, রক্ষা করে, এই লক্ষ্যে কাজ করে, এগুলোই তো দেশপ্রেমিক, তাই না? দেশপ্রেমিকের ক্রাইটেরিয়া বা সংজ্ঞা তো এটি। তাহলে জামাত ইসলাম কোন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মানে এই যে পরীক্ষিত দেশপ্রেমিক হয়েছে?
যদি বলি দেশের জন্মলগ্নে তারা পরীক্ষায় পাশ করেছে? করেনি, ফেল। দেশের কৃষ্টি কালচার সংস্কৃতিতে তারা বিশ্বাস করে? করে না, এখানেও তারা ফেল। তৃতীয়ত, দেশের মাটি ও মানুষ নিয়ে তারা কাজ করে? এটি একটি জটিল কোশ্চেন, কারণ এই দেশের মাটি ও মানুষ নিয়ে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা কোনো সরকারি কাজ করে না, করেনি। কারণ বাংলাদেশে জনকল্যাণমুখী বা রাষ্ট্রের কল্যাণের লক্ষ্যে কোনো সরকারই প্রতিষ্ঠিত হয়নি, ইন ফিউচারে হওয়ার আর কোনো সম্ভাবনাও দেখছি না। তো এই ক্রাইটেরিয়া পাশ কোনো পলিটিক্যাল পার্টি করবে না। তবে হ্যাঁ, সেনাবাহিনী এই ক্রাইটেরিয়া পাশ করবে। তাহলে এখানে যদি বলি যে তারা শুরুতে যে সেনাবাহিনীকে বলেছে যে দুটো পরীক্ষিত দল দেশপ্রেমিক, একটি সেনাবাহিনী, হ্যাঁ সেনাবাহিনী বাংলাদেশের নির্দ্বিধায় দেশপ্রেমিক এবং পরীক্ষিত দেশপ্রেমিক। কিন্তু জামাত ইসলাম কোন পরীক্ষায় পাশ করে আপনারা মানে পরীক্ষিত দেশপ্রেমিক হয়েছেন, একটু বলবেন প্লিজ? মানে জামাতের এই আমির সাহেবের এই বক্তব্যটা শুনে আমার একটি গল্প মনে পড়েছে। আমার একটি ক্লাস ফ্রেন্ড ছিল, যার রেজাল্ট থার্ড ক্লাস, আর আমরা যারা ফার্স্ট ক্লাস রেজাল্টধারী ছিলাম, আমাদের নিয়ে যখনই কোনো নতুন মানুষের সাথে পরিচয় হতো, তিনি এভাবে কথা বলতো যে আমার বন্ধু বান্ধব সবাই ফার্স্ট ক্লাস। অর্থাৎ তিনিও এই সিস্টেমে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে নিজেও রেজাল্টও ফার্স্ট ক্লাস হয়ে গেছে, যদিও জেনুইন তার রেজাল্ট থার্ড ক্লাস। তো জামাতের আমির এটি করলেন যে পরীক্ষিত দুটি দল বাংলাদেশে রয়েছে যারা মানে পরীক্ষিত দেশপ্রেমিক, একটি হলো প্রথমে বলল মানে পরীক্ষিত বলে সামনে নিয়ে আসলো সেনাবাহিনীকে, এরপরে বলল জামাত ইসলাম, মানে সেনাবাহিনীর দেশপ্রেমের মধ্যে তার দেশপ্রেম তিনি ঢুকিয়ে দিয়েছেন। বাহ, কি কৌশল, চমৎকার চমৎকার। কৌশল করেই তো রাজনীতি করতে হবে, আর সেই কৌশলের পথেই তারা হাঁটছে। তো এবার দেখি এর প্রত্যুত্তরে বিএনপি কি বলেছে, চলুন।
একটি রাজনৈতিক দল আমি দেখলাম, এটা আমার কাছে বিস্ময় লেগেছে যে দেশপ্রেমিক তারা আর সেনাবাহিনী। সেনাবাহিনী দেশপ্রেমিক নিঃসন্দেহে, তারাই স্বাধীনতার ঘোষণা দিয়েছে। আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, যে আপনাদের একাত্তরের ভূমিকা কি ছিল, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক। এই ধরনের বিভ্রান্তির আপনারা তৈরি করলে মানুষ হাসবে। আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই গৌরব বিএনপির, একাত্তরের গৌরব, 90-এর গৌরব, এই গৌরব বিএনপির।
এবার আসি কনফার্ম জান্নাতি কারা। বিগত 15 বছরে আওয়ামী লীগের সময় সরকারকে তেল মারতে গিয়ে অনেক আলেম ওলামা মাওলানাদের দেখেছি তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কনফার্ম জান্নাতি বানিয়ে দিয়েছে। বিভিন্ন সময় নিজেদের নেতাকর্মী বা নিজেদের আল্লামাদের অনেক সময় কনফার্ম জান্নাতি বানিয়ে দিয়েছে, দেখেছি সেগুলো।
তো এখন যেহেতু ওই যে পূর্বে আমি বললাম যে জামাত ইসলামের একটি চেতনা রয়েছে যে তারা জান্নাতি, তো এই দাবিটি যে আমি করিনি, চলুন কারা বলেছে সেটি একটু শুনে আসি।
ইসলামী ছাত্র শিবির এটা জান্নাতি দল এবং এটা শহীদি কাফেলা। আজকের মাহফিল জান্নাতি মাহফিল, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন?
আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা জান্নাতে নিতে আগ্রহী কিনা? আপনারা যদি আপনার ছেলে মেয়েদেরকে জান্নাতে নিতে আগ্রহী হন, অবশ্যই অবশ্যই ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে আপনার ছেলেদেরকে দিতে হবে ইনশাআল্লাহ।
জামাতের বায়াত এটা কোরআনের বায়াত, এটা সূরা আনামের অংশ, এটা অন্য কিছু না। এটা না ছাড়া জালে, এটা ছাড়া যদি আল্লাহর কাছে যান দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
শুধু এখানেই শেষ না, বর্তমানে এই জামাত বা জামাত শিবির তারা কোনটা যে মাহফিলের স্টেজ আর কোনটি যে তাদের রাজনৈতিক স্টেজ, সেই দুটিকেই মনে হয় গুলিয়ে ফেলেছেন। কারণ দেখুন, আমি একটি সিনিয়রই আপনাদেরকে দেখাচ্ছি, দেখলেন তো এরা একটি মাহফিলের প্যান্ডেলকে কিভাবে তাদের রাজনৈতিক কাজে ব্যবহার শুরু করে দিয়েছে। তো এখন কথা হলো, এই জান্নাতি বা কনফার্ম জান্নাতি বিষয়টি যেহেতু, এই চেতনাটি যেহেতু জামাত ধারণ করছে, তো বিএনপি বা এটি ছেড়ে দিবে কেন? তাদের কি আসলে কোনো ওয়ে নেই কনফার্ম জান্নাতি হওয়ার জন্য? তো সেক্ষেত্রে দেখলাম বিএনপিও এখান থেকে পিছু হটেনি, বরং তারাও জান্নাতি প্রচার প্রসার শুরু করে দিয়েছে। দেখুন,
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
যাক, বেহেশত নিশ্চিত, নিশ্চিত একটি বেহেশতের বিষয় আমরা পেয়ে গেলাম। তো এই যে সে যে মন্ত্র বলে দিয়েছে সেটি আমরা পাঠ করব, তাহলে হয়তোবা সবাই নিশ্চিত বেহেশতে যেতে পারবো। তো বেহেশতে যেতে হলে তা বেহেশতের সাথে তো কবর বিষয়টি রিলেটেড। তো আমরা রিসেন্টলি আরো একটি বিষয় দেখলাম, স্ক্রিনে দেখুন, যে এর পাশাপাশি বিএনপি মোটামুটি আজিমপুর কবরস্থানের সাথেও ভালোভাবেই সম্পর্কিত, সেখানেও তারা অনেক সওয়াবের কাজ করে যাচ্ছে, অনেক ভালো কাজ করছে। তো শেষের দিকে চলুন বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানার একটি আলোচনা একটু শুনি, সেই বিষয়ে কথা বলি।
যত দিন যাবে নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই। তো কারো বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে কেন্দ্র থেকে, কেউ কেউ আবার ওভার ব্লেসড, তাদের ব্যাপারে অ্যাকশন হচ্ছে না। সো নেতা কর্মীরাও কনফিউজ, আচ্ছা কেন্দ্র যা বলে ওটাকে সিরিয়াসলি বলে? আসলেই কি আমাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাটি ভরাট, জমি দখল এগুলো থেকে কেন্দ্র আসলেই চায় আমরা অফ থাকি? আর পলিটিক্যাল পার্টিগুলো তো এই মানে বিগত 30-40 বছর একটা প্যাটার্ন নিয়েছে। প্যাটার্নটা কি? ফকিরের ঘরে জন্ম হবে, লেখাপড়া টেনে টুনে 5 পাস হবে, কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত হলে কয়েকশো কোটি টাকার মালিক হব। এটা তো সাইকোলজি। এই সাইকোলজি থেকে মানুষকে আপনি একদিনে বের করবেন কি করে? সো যত দেরি হবে, আপনি যতই উপর দিয়ে উপর দিয়ে ভালো ভালো নাটক করার চেষ্টা করেন না কেন, আসল চেহারা তো বের হতে থাকবে। সো এটা বিএনপির জন্য ডেফিনেটলি একটা মানে খারাপ দিকে নিয়ে যাবে আর কি দলকে।
এই হলো এনার বক্তব্য। এনার বক্তব্য শুনে মনে হচ্ছে কি যে বাচ্চা আমার কান্নাকাটি করতেছে, তাকে আগে তাড়াতাড়ি খাওয়াই, এরপরে তাকে ঘুম পড়াই দিই। মানে তার দলের নেতাকর্মীরা জমি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি ইত্যাদি ইত্যাদি করছে, দলের বিরুদ্ধে ব্লেম আসছে, তাই তিনি দ্রুত নির্বাচনের পক্ষে। মানে উপস্থাপক তাকে জিজ্ঞাসা করেছিল যে দ্রুত নির্বাচন দিয়ে বিপদ ডেকে আনছেন কিনা, সেক্ষেত্রে তিনি বলছেন যে না, বরং দ্রুত নির্বাচন দেওয়া উচিত, নাইলে আমার দলের লোকজন এর নামে অনেক ব্লেম আসছে, তারা জমি দখল করছে, চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, তো তাদেরকে তাড়াতাড়ি নির্বাচিত হয়ে আমরা যদি ক্ষমতায় যাই তারপরে তাকে খাওয়াই দাওয়াই ঘুম পাড়াই দেবো বাচ্চা শিশুর মতো। এই তো বুঝাচ্ছে, তাই তো? তার মানে আপনারা যদি ক্ষমতায় আসেন তারপরে মনে হয় আপনাদের নেতাকর্মীরা আর এই জমি দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি করবে না, সবাই ওই যে কনফার্ম জান্নাতি হয়ে যাবে, এরপরে জান্নাতে গিয়ে সবাই সুখে শান্তিতে বসবাস করবে, তাই তো? আর এজন্যই বলছিলাম দর্শক শ্রোতা যে বাংলাদেশের রাজনীতি মানেই হলো চেতনা বিক্রির রাজনীতি, ন্যারেটিভের রাজনীতি আর বিরোধী দলমতের উপরে ট্যাগিং এর রাজনীতি। আর এভাবে করে করে সাধারণ জনগণকে বাঁশের তেল মেখে এরপরে বাঁশ দেওয়ার রাজনীতি বাংলাদেশের রাজনীতি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।